দাদা বলছি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ভাই একটু বাইরে যান তো, একটু বাইরে যান, তোমাদের পাশে আমি
ভাই আমাদের একটু ভাই একটু
আরে ভাই আপনি দাদা বলছেন ভাই,
আপনাদের আপনাদের লজ্জা লাগে না একটু? আপনি যে মেশিন কিস্তিতে আনলেন, আজকে ছয় মাস হয়ে গেল আপনি একটা কিস্তি দিলেন না। আপনাকে ফোন করলে তো ফোন রিসিভ করেন না। আপনাদের লজ্জা লাগে না? আপনাদের মতো লোকের কারণে গরিব মানুষের কিস্তি থেকে বঞ্চিত হয়ে যাবে, আর কিছুদিন পর তো আমার চাকরিও চলে যাবে। বলেন তো ভাই, এটা কাজটা ঠিক হয়েছে?
কাজটা কাজটা ঠিক করবেন না। আপনি মেশিনে আছে, আপনার সময় মতো এটা টাকা পরিশোধ করবেন না আপনি। তো উনাকে এটা উনাকে এটা জবাব দিতে হবে না।
ভাই আপনাকে বুঝতে হবে তো, আমি যে মিশিয়ে আমি তো আমার তো খরচ চলতে হবে, আমি তো।
বুঝবো কি? আজকে ছয়টা মাস আপনি টাকা দিয়েছেন, কি বুঝবো আপনারা? আপনাকে এক মাসের সময় দিয়ে গেলাম, আপনি যদি টাকা দিতে না পারেন আমরা এক মাসের পরে মেশিন নিয়ে চলে যাবো। গেলাম।